সৌদি সরকার আবারও একটা নতুন সুযোগ নিয়ে আসছে, যেটা আজকে তারা আমাদেরকে বিভিন্ন মাধ্যমে জানিয়েছে। তো আমরা যে জিনিসটা জানতে পেরেছি, তারা যে জিনিসটা আমাদেরকে জানিয়েছেন যে 2024 সালের 1 সেপ্টেম্বরের আগে, তার মানে গতকাল পর্যন্ত, অর্থাৎ 30 নভেম্বর পর্যন্ত, 30 নভেম্বর পর্যন্ত যাদেরকে হুরুব দেওয়া হয়েছে ইতিপূর্বে, এই হুরুবপ্রাপ্ত কর্মীরা চাইলে এখন বৈধ হতে পারবে। অর্থাৎ তিনি যে অবৈধ হিসেবে বিবেচিত ছিলেন, এখন তিনি চাইলে বৈধ হতে পারবেন। এর জন্য সুযোগ দেওয়া হয়েছে আজকে 1 তারিখ থেকে 29 জানুয়ারি পর্যন্ত, 25 সালের 29 জানুয়ারি পর্যন্ত প্রায় 60 দিনের একটা সুযোগ দেওয়া হয়েছে। এই 60 দিনের মধ্যে 2024 সালের 30 নভেম্বর পর্যন্ত যারা হুরুপ্রাপ্ত ছিলেন তারা চাইলে অন্য কোম্পানি, শারিকা অথবা মুয়াসসাসাতে ট্রান্সফার হয়ে নিজের স্ট্যাটাস বৈধ করতে পারবে। এখন যাদের এতদিন পর্যন্ত হুরুব ছিল তারা চাইলে অন্যত্র ট্রান্সফার হতে পারবেন। কিভাবে ট্রান্সফারটা হবেন? অন্য কোম্পানি বা শারিকার যেই আপনি যেখানে ট্রান্সফার হতে চান তাদের কাছে আপনার ইকামা দিলে তারা অনলাইনে তলব বলে, সেটাকে অনলাইনে তলব দিবেন। অনলাইনে ট্রান্সফারের তলব দেওয়ার পরে তার কাছে যে স্ক্রিনে ফি আসবে যে এত এত রিয়াল ফি প্রদান সাপেক্ষে আপনি বৈধ হতে পারবেন। তখন ওই ফি প্রদানের পরে আপনি বৈধ হতে পারবেন। এ বিষয়ে লেবার অফিসে কথা বলেছি, কত ফি এক্স্যাক্টলি সেটা অগ্রিম বলা যাবে না। তারা জানিয়েছে কার কত ফি, তার স্ট্যাটাস, তার অবস্থা ইত্যাদি দেখে সেটা অনলাইনেই তার কুয়া সিস্টেম মারফত তিনি জানতে পারবেন। অর্থাৎ আমি যদি ধরি যে আমার হুরুব ছিল, 2 মাস আগে হুরুব দিয়েছে, আমার চিন্তা ছিল দেশে চলে যাওয়ার, এখন যেহেতু এই সুযোগ দিয়েছে আমি কি করব। আমি আমার ইকামা নিয়ে যেই মুয়াসসাসা বা কোম্পানিতে ট্রান্সফার হতে চাই তাদের কাছে যাব, তারা কুয়া সিস্টেমে আমার ইকামা ট্রান্সফারের তলব দিবে। অবশ্যই আমি নতুন যেখানে যাব সেখানে চুক্তি করে নেব কি কাজ, কত রিয়াল বেতন ইত্যাদি চুক্তি করার পরে তারা যখন তলব দেয়, ওই তলব দিলে তার সিস্টেমে, কুয়া সিস্টেমে স্ক্রিনে শো করবে যে এত রিয়াল ফি প্রদান সাপেক্ষে আপনি ট্রান্সফার করতে পারবেন। আপনি যদি সেটা এগ্রি থাকেন সেই অনুযায়ী আপনি ট্রান্সফার হবেন। তো ট্রান্সফারের এই বিষয়টা শুধুমাত্র কোম্পানি এবং অর্থাৎ হুরুবপ্রাপ্ত এই কর্মীদের ট্রান্সফারের সুযোগটা শুধুমাত্র শারিকা, মুয়াসসাসা তথা কোম্পানির কর্মীদের জন্য। আমেল মঞ্জিলি, সায়েক খাস যারা, অর্থাৎ গৃহকর্ম জাতীয় যাদের পেশা, তাদের জন্য এই সুযোগটা নেই।
তাদের জন্য এই সুযোগটা নেই। অর্থাৎ আমেল মঞ্জিলি সায়েক খাস এই সুযোগ গ্রহণ করতে পারবে না। শুধুমাত্র কোম্পানি, শারিকা এবং মুয়াসাসার যে সমস্ত কর্মীদের 2024 সালের 30 নভেম্বর পর্যন্ত হুরুব লেগেছে, তারা অন্য মুয়াসাসায় ট্রান্সফার সাপেক্ষে বৈধ হতে পারবেন। এবং আপনার ফি কত হবে সেটা ওই স্ক্রিনেই দেখা যাবে। কুয়ার যেই যখন আবেদন করবেন কুয়া প্ল্যাটফর্মে দেখতে পাবেন।